হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভর্তা রেসিপি নিয়ে। তো দেখো, এখানে ভাজছি আমি চিংড়ি মাছ। তো কিসের ভর্তাটা হবে? চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এই চিংড়ি মাছটা আমি ভর্তা করব। তো কী দিয়ে করব তো দেখতে থাকো। তো দেখো, চিংড়ি মাছটা তো ভাজা হয়ে গেছে। ভালো করে চিংড়ি মাছটা কড়া করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে আর চার কোয়া রসুন, এটাকেও আমি ওই চিংড়ি মাছের তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা। তো এটাও একটু সামান্য ভাজা হয়ে গেছে, খুব লাল করে ভাজবো না, হালকা একটু ব্রাউন করে ভেজে তুলে নিলাম। এর মধ্যে দিচ্ছি একটা হচ্ছে পটল, একটু কড়াই তেল দিয়ে আবার একটা গোটা পটল ছুলে নিয়েছি। তো ওই পটলটা আমি দিয়ে দিলাম। তো এই পটলটা দিয়ে করব, তো চলো দেখতে থাকো শুধু কি কি দিয়ে আমি করছি। তো পটলটা একটু ভেজে নিয়েছি। তো পটলটা অলরেডি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি সেদ্ধ করে ছুলে রেখেছি, আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো এই কাঁঠালের বিচিটাকেও আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখো, ভালো করে কাঁঠালের বিচিটাকেও ফ্রাই করে নেওয়া হয়ে গেল। পটলটাও গলে গেছে, পটলটাও ফ্রাই হয়ে গেছে। এবার সবটাকে আমি তুলে নিচ্ছি। দেখো, এক জায়গায় আমি সবগুলোকে তুলে নিলাম। শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আগে আমি কাঁঠালের বিচি আর পটলগুলো, পেঁয়াজগুলো সব দিয়ে আমি বেটে নিচ্ছি। সবগুলো আগে আমি বেটে নেব। চিংড়ি মাছটা বাটিয়ে নিয়ে রেখে দিয়েছি, ওটাকেও বাটবো। আগে এগুলো বেটে নিই, তারপরে আমি চিংড়ি মাছটাকে বাটবো। ভালো করে এগুলোকে বেটে নিতে হবে, মিহি মিহি করে ডলে ডলে একটু বেটে নিতে হবে। কারণ কাঁঠালের বিচিটা একটু শক্ত, তবুও তো আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ তেলের মধ্যে ভাজলে এমনিতে সেদ্ধ হবে না, তার জন্য আমি আগেই প্রেশারে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো, অলরেডি আমার কাঁঠাল বিচিটা বাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোও আমি ভালো করে বেটে নিচ্ছি। এগুলো ভালো করে বেটে নিতে হবে। তো একসাথে আমি এবার সবটাকে মিলিয়ে বেটে নিচ্ছি। তো দেখো, এবার অনেকটা অলরেডি আমার বাটাটা হয়ে এসছে। খেতে যা লাগে না এই কাঁঠালের বিচি দিয়ে মানে চিংড়ি মাছ মাখা, কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছের ভর্তা রেসিপি দারুণ খেতে, অপূর্ব। এই এই দিয়ে মাছ মাংস আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে।
দেখো অলরেডি আমার হয়ে গেছে। এর মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটা আবার পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। আমি আর হলুদ হলুদ সরি লবণটা দিলাম না, কারণ আমি আগে থেকেই লবণটা দিয়ে দিয়েছি। একটু লবণ দিলে বেশি হয়ে যাবে, তা দিলাম না। এটা ভালো করে হাত দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। যা খেতে লাগে না, অপূর্ব অপূর্ব। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। এবার দেখো ভাতের সাথে আমি গরম গরম ভাতের সাথে এটাকে খাচ্ছি, খুব সুন্দর লাগে খেতে। একবার খেলে বারবার খাওয়ার মন চাইবে। তো আজকের মতো চললাম, আবার একটা নতুন recipe.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?